আল্লাহর বিধান, কাউকে আল্লাহ জুলুম করে না, আল্লাহ কারো হক নষ্ট করে না, আল্লাহ সবাইকে সমানভাবে দেয়। আল্লাহর বিচার দুনিয়ায় নয়, আল্লাহর বিচার কবরে হাশরে। ঠিক না বেঠিক? দুনিয়ায় আজকে যেগুলো হচ্ছে এগুলো আল্লাহর কারণে নয়, নাউজুবিল্লাহ। অনেকে বলে আমার তকদিরের দোষ, অনেকে বলে আল্লাহ এমন করবে, এটা স্বাভাবিক, এটা তকদিরের বিষয়। আজকে ফিলিস্তিনের গাজার মুসলমান মরতেছে, এটা তকদিরের কারণে, নাউজুবিল্লাহ মিন জালিক। এটা আল্লাহর কারণে নয়, এটা তকদিরের কারণে নয়, এটা আমাদের কারণে। আমরা সারা বিশ্বের নেতৃত্ব ছেড়ে দিয়েছি, তাই আজকে বাতেল জালেম অপশক্তি আল্লাহ রসুলের দুশ্মনরা সারা বিশ্বকে কাবু করে মুসলমানদের উপর নির্যাতন করছে। ঠিক না বেঠিক? যেখানে সেখানে আল্লাহর দোষ। আমি যদি টাকা পয়সা কম থাকে, আল্লাহ আমাকে রিজিক কম দিছেন, নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ সবাইকে সমানভাবে রিজিক দিছেন, সমানভাবে রিজিক দিয়েছেন। আজকে আমার রিজিক, আপনার রিজিক, অক্সিজেন খেয়াল করেন, সমানভাবে দিয়েছেন। কেউ যদি আমার গলা চেপে ধরে সেটা ভিন্ন কথা। আমি যদি স্বাভাবিক থাকি, আমি যেভাবে অক্সিজেন নিচ্ছি, আমি যতবার অক্সিজেন নিচ্ছি ঠিক আপনি ততবার অক্সিজেন নিচ্ছেন, একেবারে সমান। কে হিন্দু, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, কে আস্তিক, কে নাস্তিক, সবার জন্য আল্লাহ সমান করে অক্সিজেন দিয়েছেন। ঠিক সেভাবে আল্লাহ সবাইকে সমান রিজিক দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন। এখন আপনার আমার রিজিক যদি বাতেল জালেম শাসক গোষ্ঠী জবরদখল করে, কুক্ষিগত করে খেয়ে বসে, তাহলে সেটা আল্লাহর দোষ নয়, নাউজুবিল্লাহ, সেটা আমাদের কারণে। ঠিক না বেঠিক? আপনারা জানেন হয়তো ইয়েমেনের শিশু, ইয়েমেন একটা রাষ্ট্র, যে ইয়েমেন থেকে আল্লাহর ওলিরা আসছেন। আপনারা জানেন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, যাকে ইয়েমেনি বলা হয়, শাহপরান ইয়েমেনি বলা হয়। ইয়েমেন থেকে একজন দুইজন নয়, শত শত হাজার হাজার ওলি আল্লাহ আমাদের এই উপমহাদেশে আসছেন। সেই ইয়েমেন রাষ্ট্র, আল্লাহর প্রিয় নবী একদিন দোয়া করতেছেন নামাজ আদায় করার পরে, আল্লাহুম্মা বারিক লানা ফি ইয়ামানিনা, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা, দোয়া করলেন। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ইয়েমেনের জন্য দোয়া করলেন, শামের জন্য, সিরিয়ার জন্য দোয়া করলেন, কিন্তু আপনি নজদের জন্য দোয়া করলেন না। বুখারী শরীফের হাদিস, মুসলিম শরীফের মধ্যেও আছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি তো ইয়েমেনের জন্য, সিরিয়ার জন্য দোয়া করলেন, কিন্তু আপনি নজদের জন্য দোয়া করলেন না। ওয়াফি নজদিনা, নজদ কি অপরাধ করলো, দোষ করলো? ইয়া রব্বাল আলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন নজদের জন্য দোয়া করেন না, একটু জানতে চাই। প্রিয় নবী তাদের উত্তর না দিয়ে একটু এড়িয়ে গেলেন। এরপরে আবার দোয়া করলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা। ইয়া রাব্বাল আলামিন, ইয়ামেনের উপর, শামের উপর, সিরিয়ার উপর রহমত বর্ষণ করুন। এরপরে প্রিয় নবী নজদের জন্য দোয়া করলেন না। সাহাবায়ে কেরাম আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, নজদ আজকের বর্তমানে যাকে রিয়াদ বলা হয় আল আরবে, এই রিয়াদের নাম হলো নজদ। রিয়াদের আশেপাশে এলাকার নাম, পুরা নাম নজদ। আল্লাহর প্রিয় নবী সিরিয়ার জন্য দোয়া করেন, আল্লাহর প্রিয় নবী ইয়েমেনের জন্য দোয়া করেন। বুখারী শরীফের হাদিস এক জায়গায় নয়, তিন জায়গার মধ্যে রিপিট এসেছে, বর্ণনা হয়েছে, খুবই গুরুত্বপূর্ণ হাদিস। এরপরে প্রিয় নবী তৃতীয়বার আবার দোয়া করলেন, একই দোয়া, নজদের নাম উচ্চারণ করলেন না। সাহাবায়ে কেরাম আবার জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ফি নজদিনা, আপনি কি নজদের জন্য দোয়া করবেন না? তখন প্রিয় নবী বললেন, এবার আর কিছু বললেন না, সরাসরি উত্তর দিলেন, ওহে আমার উম্মতরা, আমি কেন নজদের জন্য দোয়া করব? ওয়া বিহা ওয়া হুনাকা জালাজিলু ওয়াল ফিতানু ওয়া বিহা ইয়াতলু কর্ণু শাইতান। গভীর মনোযোগ। আল্লাহর প্রিয় নবী তিনটা শব্দ বললেন, আমি নজদের জন্য দোয়া করতে পারি না, কেননা নজদ থেকে জলজালা বের হবে, ভূমিকম্প বের হবে। এই ভূমিকম্প মানে জমিনের ভূমিকম্প নয়, এই ভূমিকম্প হলো ইমানের ভূমিকম্প। এই নজর থেকে ইমানের শত্রু বের হবে, ইমানের উপর স্টিম রোলার চালানো হবে। ইমান নষ্ট করার জন্য একটা শ্রেণী, একটা আলেম নামধারী শয়তানি দল বের হবে, যারা মানুষের ইমান নষ্ট করবে, সমাজের মধ্যে ফতনা ফাসাদ তৈরি করবে। ওয়াল ফিতানু, আমার কথা নয়, প্রিয় নবীর কথা বাণী। আল্লাহর প্রিয় নবী আমাদেরকে সাবধান করে দিলেন, ওহে আমার উম্মতরা শোনো, তোমাদের জন্য অভয়বাণী সাবধান করে দিচ্ছি, এই নজর থেকে শয়তানের শিং বের হবে। আপনারা জানেন গরুর শিং দিয়ে আঘাত করা হয়, আর শয়তানের শিং দিয়ে আমাদের আত্মায় আঘাত করবে, আমাদের আত্মা থেকে প্রিয় নবীর প্রেমকে মুছে দেবে। এই নজর থেকে একটা শয়তানি দল বের হবে, যে শয়তানি দল ইমান ইসলামের বিপরীত কাজ করবে, নিজেদেরকে মুসলমান দাবি করবে, কিন্তু তারা প্রকৃতপক্ষে মুসলমান নয়, ইবলিশের দালাল। ঠিক না বেঠিক? এই শয়তানি দল, যেই শয়তানি দলের মাধ্যমে ইমান নষ্ট হবে, যেমন তারাই বলবে নবী আমাদের মতো মানুষ। জোরে বলেন না। কোন শয়তান ছাড়া এই কথা কেউ বলতে পারে না। আমি আমার বাবার মতো, মার মতো নয়, আমি কারো মতো নয়, আমি শিক্ষকের মতো নয়, আমি আমার মতো, আপনি আপনার মতো। কেউ কারো সাথে তুলনা হয় না, মতো বললে হবে না। দুনিয়ার জমিনে খানায় কাবাও আছে, বাইতুল্লাহ আছে কি নাই? মনোযোগ দিয়ে শুনবেন। বাইতুল্লাহ এটাও আল্লাহর ঘর, আপনার এলাকার মসজিদ বাইতুল্লাহ সেটাও আল্লাহর ঘর নাকি বান্দার?
বলেন না কার? খানায়ে কাবা, এটাও আল্লাহর ঘর। আবার আপনার এলাকার মসজিদ, সেটাও আল্লাহর ঘর, দুইটাই আল্লাহর ঘর। কেউ যদি বলে আমাদের এলাকার মসজিদ খানায়ে কাবার মতো, ইমান থাকবে? খেয়াল করে বলবেন, মুফতি হইয়েন না, বুঝে শুনে বলবেন, ইমান থাকবে? একজন বললেন ভয়ে, জোরে বলেন না, ইমান থাকবে? খানায়ে কাবার সাথে যদি আপনার মসজিদের, আপনাদের এলাকার মসজিদের তুলনা দেয়, ইমান থাকবে? ওই খানায় কাবা, যে খানায় কাবার কারণে এক রাকাত নামাজ যদি কেউ পড়ে, সেখানে 1,00,000 রাকাত নামাজের সওয়াব, তাহলে মতো তো হওয়ার প্রশ্ন আসে না। ওই খানায় কাবা, যে কাবাকে আল্লাহ বললেন হুদাল্লিল আলামিন, শুধু মানুষের কাবা নয়, সমগ্র জগতের কাবা। সুবহানাল্লাহ বলবেন না? সমগ্র জগতের কাবা, শুধু মানুষের কাবা নয়। খানে কাবা হলো দ্বীনের কাবা, ইসলামের কেবলা, ইমানের কাবা। সেজন্য খানে কাবার সাথে দুনিয়ার অন্য মসজিদের তুলনা চলে না। কেউ যদি তুলনা দেয় তার ইমান থাকে না। আরেকটা উদাহরণ, খানে কাবার সাথে লাগানো একটা পাথর আছে, যার নাম হলো হাজরে আসওয়াদ। ওই হাজরে আসওয়াদ পাথরের মধ্যে হাজী সাহেবরা চুমু দেয়, দেয় কি দেয় না? আপনারা শুনেছেন, চুমু দেয়। এখন কথা হলো, বাংলাদেশেও পাথরের অভাব নাই, আশুগঞ্জের এলাকায় অনেক পাথর দেখা যায়, সমুদ্রের কিনারায় কিন্তু অনেক পাথর আছে, কত সুন্দর সুন্দর পাথর সিলেটের মধ্যে পাওয়া যায়। আপনি যদি বলেন ওই দেখতে কালো, হাজরে আসওয়াদ দেখতে কালো, তাই কালো পাথর, আসলে এটা কালো ছিল না, জান্নাতি পাথর ছিল। জান্নাতের দুইটা পাথর, একটা হলো মকামে ইব্রাহিম, একটা হলো হাজরে আসওয়াদ, যেগুলো দুনিয়াতে আসার পরে কালো হয়েছে, আগে সেগুলো সাদা ছিল। শুধু সাদা নয়, উপর থেকে নিচ পর্যন্ত সব দেখা যেত। এটাও হাদিস শরীফ, আমার বানানো কথা নয়। তাহলে এমন দুইটা পাথর, জান্নাতি পাথর, আর পিওর সাদা নাই, দুধ থেকে আরো পরিষ্কার সাদা ছিল। হাজরে আসওয়াদ কালো পাথর হয়ে গেল। আপনার এলাকায় সিলেটের মধ্যে কত সুন্দর সুন্দর পাথর পাওয়া যায়। আপনি যদি বলেন আমাদের সিলেটের পাথর হাজরে আসওয়াদের মতো, তাহলে আপনার ঈমান, জোরে বলবেন, আপনার ঈমান কোনো তুলনা চলবে না। হাজরে আসওয়াদের মতো পাথর কোনো তুলনা চলবে না, মতো বলা যাবে না। আবার আরেকটা উদাহরণ দেব বোঝার জন্য। সাফা মারওয়া কয়টা পাহাড়? দুইটা বলেন, কয়টা? ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ, কোরআন বলছে সাফা এবং মারওয়া দুইটা পাহাড়, হাজী সাহেবরা হজ করতে যায়। খানায়ে কাবার থেকে একটু দূরে সাফা মারওয়া দুইটা পাহাড়। এই দুইটা পাহাড়ের মধ্যে হযরত ইসমাইল আলাইহিস সালামের আম্মা জান মা হাজরা আলাইহিস সালাম তিনি দৌড়াদৌড়ি করেছেন পানির জন্য, আর আল্লাহ এটা পছন্দ করে উম্মতের জন্য, আমাদের জন্য এটাকে ওয়াজিব করে দিয়েছেন, যাতে আমরাও সেটা দৌড়াদৌড়ি করি, মা হাজারার সুন্নত পালন করি।
সুবহানাল্লাহ বলবেন না? বলছিলাম কি, সাফা মারওয়া দুইটা পাহাড়। আমরা চট্টগ্রাম বসবাস করি, আপনারা জানেন চট্টগ্রামকে পার্বত্য চট্টগ্রাম বলা হয়, পাহাড়ের কোনো অভাব নাই, অসংখ্য পাহাড়, অত সুন্দর সুন্দর পাহাড় দেখতে সাফা মারওয়া থেকে আরো সুন্দর সুন্দর পাহাড় পৃথিবীতে আছে, আছে কি নাই? কিন্তু কেউ যদি বলে চট্টগ্রামের পাহাড় ওই সাফা মারওয়ার মতো, তাহলে তার ইমান নাই। আরে পাহাড়ের মতো বললে ইমান থাকে না, খানায় কাবার মতো বাইতুল্লাহ বললে ইমান থাকে না, হাজরা সোয়াদের পাথরের তুলনা দিলে ইমান থাকে না। আর আমার নবী হলেন কুল কায়নাতের নবী, সকল সৃষ্টির নবী। সেই নবীর সাথে যদি কেউ তুলনা দেয়, নিজের মতো বলে, তাহলে তার বুঝি ইমান থাকে? তার বুঝি ইমান থাকে? নবীকে আমার মতো বললে তার ইমান থাকে না। ওই নজর থেকে গোষ্ঠী বের হবে। আল্লাহর প্রিয় নবী 1400 বছর আগে বলে দিয়েছেন, যারা প্রিয় নবীকে নিজেদের মতো মনে করে তারা কখনো প্রিয় নবীর উম্মত নয়, শয়তানের অনুসারী। তাদের সাথে আমাদের সম্পর্ক রাখবো? রাখবেন কে কে? রাখবেন না কে কে? কে কে হাত তুলেন না? রাখবেন না কে কে? অনেকে রাখবেন মনে হয়, আমি কিন্তু কম দেখছি মনে হয়। সবাই মাশাআল্লাহ। আসলে হাত তুলানো মানে একটু নড়াচড়া করা, আপনারা একটু সাহস পান, শক্তি পান, ঠিক না বেঠিক? তাহলে আমরা তাদের সাথে কোনো সম্পর্ক রাখবো না। আরে নবীর মতো আমরা উম্মত তো দূরের কথা, আল্লাহর নবীদের মধ্যেও নাই। আদম আলাইহিস সালাম বলে নাই নবী আমার মতো, ইব্রাহিম আলাইহিস সালাম বলে নাই নবী আমার মতো, মুসা আলাইহিস সালাম বলে নাই নবী আমার মতো, সৃষ্টি জগতের কোন নবী রাসূল বলে নাই নবী আমার মতো। আসলে নবী কারো মতো নয়, নবীর তুলনা কেহ না। সুবহানাল্লাহ বলবেন না? সুজন্য এই ভ্রান্ত দল আকীদা থেকে বেঁচে থাকবেন। আপনারা জানেন এই নজর থেকে বের হয়েছে একটা গ্রুপ, শয়তান গ্রুপ, বাতেল গ্রুপ। এই গ্রুপটা বের হয়ে এর আগে কেউ মেরাজ শরীফ অস্বীকার করে নাই। প্রিয় নবী আল্লাহর দিদার করেছেন, মেরাজে গিয়েছেন, আসমান জমিন সবকিছু দেখেছেন, জান্নাত জাহান্নাম সফর করেছেন, আল্লাহর দিদার অর্জন করেছেন, সিদরাতুল মুনতাহা পার হয়ে লামকা গিয়েছেন। এগুলোর ব্যাপারে কোরআন এবং হাদিসে অসংখ্য দলিল আমার কাছেও মজুদ আছে। মেরাজ শরীফের আলোচনা ঘন্টার পর ঘন্টা করলেও শেষ হবে না। আল্লাহর প্রিয় নবী বাইতুল মুকাদ্দাসে গিয়েছেন, নবী রাসূলদের সাথে নিয়ে 2 রাকাত নামাজ আদায় করেছেন। সুবহানাল্লাহ। ঠিক না বেঠিক? কয় রাকাত? বাইতুল মুকাদ্দাস, যেটা জেরুজালেমে, বর্তমান ফিলিস্তিনে, যেখানে মুসলমানদেরকে অকাতরে হত্যা করছে, যেটা আমাদের জায়গা, মুসলমানদের পবিত্র জায়গা, আজকে খুনি ইহুদিরা জবরদখল করে রেখেছে।
আমরা সেখানে নামাজ পড়তে পারি না, ভালোভাবে ইবাদত করতে পারি না, আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। এটার কারণ হলো সমাজ রাষ্ট্রের কর্তৃত্ব, আধিপত্য, নেতৃত্ব যখন শয়তানের হাতে যায়, বাতিল জালিমের হাতে যায়, ফেরাউন নমরুদের অনুসারীদের হাতে যায়, তখন আর ভালো মানুষের সমাজ থাকে না, ওই সমাজে আর শান্তি থাকে না, খুন জুলুম বর্বরতা থাকে, মানুষের অধিকার আর স্বাধীনতা নষ্ট করা হয়। এমন একটা সমাজ আজকে সারা পৃথিবীর মধ্যে বিরাজমান, ঠিক না বেঠিক? আর জোরে বলুন, ঠিক কিনা? বায়তুল মুকাদ্দাসে প্রিয় নবী দুই রাকাত নামাজ পড়লেন। একটা সূত্র এবং ফতোয়া, নামাজ পড়ার জন্য দুইটা জিনিস লাগবে, একটা হলো আত্মা, নফস, প্রাণ, আরেকটা হলো দেহ। দেহ ছাড়া নামাজ হয় না। হয়? নামাজকে বলা হয় আমলে বদনি, এবাদতে বদনি। বদন মানে হলো শরীর। আমি নামাজ পড়ব, আমার হাত লাগবে, পা লাগবে, হাত দিয়ে ধরবো, পা দিয়ে হাঁটু গেড়ে বসবো, আমার নাক লাগবে, কপাল লাগবে, ঠিক না বেঠিক? তাহলে আমার অঙ্গ প্রত্যঙ্গ ছাড়া আমি নামাজ আদায় করতে পারবো না। শুধু প্রাণ দিয়ে নামাজ হয় না, নামাজের জন্য শরীর লাগে, ঠিক না বেঠিক? তাহলে বাইতুল মুকাদ্দাসে প্রিয় নবীর সাথে মেরাজ শরীফে ওই রাত্রে দুই রাকাত নামাজ আদায় করলেন সকল নবী রাসূল। এই ব্যাপারে পৃথিবীর কেউ অস্বীকার করে নাই। আবু জেহেল, আবু জেহেলের উম্মত, আবু জেহেলের দালাল ছাড়া পৃথিবীতে আর কেউ অস্বীকার করে নাই, সবাই মেনে নিয়েছেন। প্রিয় নবীর ইক্তেদায় সবাই দুই রাকাত নামাজ পড়েছেন বাইতুল মুকাদ্দাসে। আদম আলাইহিস সালাম তো 10,000 বছর আগে দুনিয়া থেকে পর্দা, ইব্রাহিম আলাইহিস সালাম আরো 6-7 হাজার বছর আগে দুনিয়া থেকে পর্দা, মুসা আলাইহিস সালাম আরো 1500 বছর আগে দুনিয়া থেকে পর্দা, হযরত ইয়াকুব আলাইহিস সালাম, হযরত সুলাইমান আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম আরো 700 বছর আগে দুনিয়া থেকে, 800 বছর আগে দুনিয়া থেকে পর্দা, ঈসা আলাইহিস সালাম আরো 500 বছর আগে দুনিয়া থেকে পর্দা। আমার নবী মেরাজ করেছেন কখন? হিজরতের আগে, ঠিক না বেঠিক? তাহলে বোঝা গেল কেউ 10,000, কেউ 5,000, কেউ 1,000, এভাবে অনেকেই অনেক আগেই দুনিয়া থেকে পর্দা করেছেন। কিন্তু প্রিয় নবীর মেরাজের রাত্রে সকল নবী রসুল আবার সশরীরে শরীর সহ এসে বায়তুল মুকাদ্দাসে নামাজ আদায় করেছেন। সুবহানাল্লাহ বলেন না। নবী রসুল মরে না? মরে নাকি? কি বলেন? নবী রসুল মরে? কেউ মরে না, নবী রসুল তো নাই। শহীদরাও কোরআন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহর কোরআন বলছে শহীদরা যারা আল্লাহর প্রেমে শহীদ হয়, প্রিয় নবীর প্রেমে শহীদ হয়, তারা কখনো মরে না, তারা জীবিত। আপনি হাড্ডি দেখছেন, আল্লাহর কাছে হাড্ডি নাই, আল্লাহর কাছে জীবিত। আপনি মাটি খনন করে কিছুই দেখবেন না, কোনো সমস্যা নাই, কিন্তু আল্লাহ বলছেন বাল আহিয়া, আমার কথা সত্য নয়, আল্লাহর কথা সত্য।
আমার দেখা সত্য নয়, আল্লাহর বাণী সত্য। আমি দেখতেও পারো, না দেখতে পারি, আমার দৃশ্যমান হতেও পারে, নাও হতে পারে। আমি কবর আযাব দেখতেও পারি, নাও দেখতে পারি। আমি দেখি না তাই আমি বিশ্বাস করব না, এটা হতে পারে না। ঠিক না বেঠিক? কবরের আযাব আছে, এটা আমরা মানি কি মানি না? কেউ দেখছেন তো মানেন তো, ঠিক কি না? কবরের আযাব দেখেন নাই মানেন। ইবলিশকে মানেন সবাই? ইবলিশ একজন আছে মানেন তো? শয়তান দেখছেন কখনো? মানেন তো? কি বলেন, মানেন না? এখানে দুইটা ফেরেশতা আছে কি নাই? মানেন আপনারা? কেরামান কেরামান মানেন সবাই? দেখছেন কখনো? দেখা সাক্ষাৎ হয় নাই, কিন্তু মানেন। না দেখে আমরা মানি, ঠিক না বেঠিক? আজরাইল আলাইহিস সালাম দেখছেন কখনো কেউ? না, কিন্তু আজরাইল আলাইহিস সালাম আছেন মানি। কবরে দুই ফেরেশতা আসবেন, মুনকার নাকির, দুইজন ফেরেশতা আসবেন, প্রশ্ন করবেন, সওয়াল জবাব হবে। আপনারা বিশ্বাস করেন নাকি? কি বলেন? আশুগঞ্জের মানুষের বাহাদুরি বেশি, কি বলেন? বিশ্বাস করি না, কবরের দরকার নাই। আমরা মানে সিনা ফুলিয়ে আমরা কবরে দাঁড়াবো যে আমার কোনো প্রশ্নের দরকার নাই, এরকম বলার সুযোগ আছে? কবরের মধ্যে দুই ফেরেশতা আসবে কি আসবে না? না দেখে বিশ্বাস করেন কি করেন না? দুইজন ফেরেশতারা বিশ্বাস করেন, কেরামান কাতিবিনকে বিশ্বাস করেন, আজরাইল আলাইহিস সালামকে বিশ্বাস করেন না দেখে, কবরের আযাব বিশ্বাস করেন, হাসরের ময়দানে বিশ্বাস করেন, সব কিছু আপনি না দেখে বিশ্বাস করেন, এমনকি ইবলিস শয়তানকেও না দেখে বিশ্বাস করেন। আর যেই নবীর কলমা পড়েছেন সেই নবী যদি বলা হয় সব জায়গায় বিরাজমান, আর শুধু তা নয় মুমিনের জানের চেয়ে আরো বেশি কাছে, এটা কেন আমার আপনার বিশ্বাস আসে না? যাদের বিশ্বাস আসে না তারা মুসলমান নয়। আল্লাহ বলেন আন-নবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। কোরআন, আমার নবী হলো মুমিনের জানের চেয়েও আরো বেশি কাছে। সুবহানাল্লাহ বলবেন না? মুমিনের জানের চেয়েও কাছে কে? প্রিয় নবী। বলে না কে? প্রাণাধিক প্রিয় নবী। প্রিয় নবী আমাদের জানের থেকেও আপন, জানের থেকেও মূল্যবান প্রিয় নবী, প্রাণের প্রাণ, সবকিছুর অস্তিত্ব আমাদের নবী। অতএব সবকিছু বিশ্বাস হয়, নবীর বেলায়, প্রিয় নবীর বেলায় আসলে একটু প্রশ্ন জাগে, মনে করতে হবে আপনার শয়তানে ধোকা দিচ্ছে। নজদের শয়তানরা আপনাকে কি দিচ্ছে? কিসের শয়তান? নজদের শয়তানরা আপনাকে কি দিচ্ছে? ধোকায় ফেলছে। সাবধান থাকবেন। মেরাজ শরীফে 2 রাকাত নামাজ পড়লেন, সকল নবী রসুল উপস্থিত। আমার নবী নয়, শুধু সকল নবী রসুল হাজের নাজের। কে কোথায় আছেন সবাই একসাথে হয়ে গেছেন। এবার আসেন, এরপরে প্রিয় নবী আসমানের দিকে যাচ্ছেন। বুখারী শরীফের হাদিস, মুসলিম শরীফের হাদিস, তিরমিজি শরীফের হাদিস, সিহাসিত্তার কিতাব থেকে বললাম। এবং মুফাসসিরের মধ্যে ইবনে কাসির তো কমন একটা তাফসীরের কিতাব, তাফসীর ইবনে কাসির, রুহুল বায়ান, রুহুল মাআনি, এই তাফসীরে কাশাফ, এগুলো একেবারে কমন তাফসীর। এই তাফসীরগুলোর মধ্যেও মেরাজ শরীফের ঘটনা বিশদভাবে আলোচনা করা হয়েছে। প্রিয় নবী প্রথম আসমানের দিকে যাবেন, আসমানের দরওয়াজায় আসমানি দরওয়াজা সালাম দিলেন, আহ্বান জানালেন, এরপরে প্রবেশ করলেন, সাথে সাথে দেখলেন হযরত আদম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ বলবেন না? এখন নামাজ পড়লেন কোথায়? জমিনে। এখন নামাজ পড়লেন কোথায়? প্রিয় নবীর ইক্তেদায়, প্রিয় নবী ইমাম, ইমামুল মুরসালিন, সকল নবীর, সকল রসুলের ইমাম আমাদের নবী, ঠিক কি না? নামাজ পড়লেন জমিনে, আবার চলে গেলেন আসমানে, তাও আমার প্রিয় নবীর আগে চলে গেলেন স্বাগত জানানোর জন্য। তাহলে বোঝা গেল শুধু আমার নবী নয়, সকল নবী রসুলই হাজির নাজির। সকল নবী রসুলই যখন যেখানে চান যেতে পারেন, এই ক্ষমতা দয়াময় আল্লাহ তাআলা দিয়েছেন। এই ক্ষমতার অধিকারী তারা, ইচ্ছা করলে সেটা পারেন তারা। সেজন্য বিশ্বাসটা অনেক বড় ব্যাপার। এরপরে প্রিয় নবী সিদরাতুল মুনতাহা পার হয়ে আল্লাহ দিদার করেছেন, আল্লাহকে দেখেছেন। অনেকেই বলে আল্লাহকে দেখে নাই, যারা বলে আল্লাহকে দেখে নাই তারাই হলো ওই আল্লাহর নবীর অভিশপ্ত নজদি গোষ্ঠী। তাদের সাথে ইসলামের কোনো সম্পর্ক আগে এগুলো ছিল না, সবাই বিশ্বাস করত। এখন এক শ্রেণীর লোক বের হয়েছে, আবার বের হয়েছে ফাতিহা শিরিক।